সামনেই আসছে জলসা পরিবার অ্যাওয়ার্ড। 2025-এর নতুন বছরে জলসার অ্যাওয়ার্ডের প্রোমো প্রকাশ পেয়েছে। 16ই মার্চ হবে এই অ্যাওয়ার্ডের টেলিকাস্ট। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ভোটিং পর্ব। জলসার প্রিয় বউ ক্যাটাগরিতে কারা নমিনেট হয়েছে শুনে নিন তাদের নাম। 1 নম্বরে আছে দুই শালিক থেকে ঝিলিক, 2 নম্বরে আছে tetulpata থেকে ঝিল্লি, 3 নম্বরে আছে গীতা এলএলবি থেকে গীতা, 4 নম্বরে আছে কথা থেকে কথা, 5 নম্বরে আছে রাঙামতি তীরন্দাজ থেকে রাঙামতি, 6 নম্বরে আছে উড়ান থেকে পূজারিনী, 7 নম্বরে আছে গৃহপ্রবেশ থেকে শুভলক্ষ্মী, 8 নম্বরে আছে শুভবিবাহ থেকে সুধা। প্রিয় বউ নমিনেশনে এই 8 জনের নামই উঠে এসেছে। দর্শকের ভোটের ভিত্তিতে নির্বাচিত হবেন যে কোনো একজন। যে সব থেকে বেশি ভোট পাবে সেই হবে জলসার পপুলার চয়েস প্রিয় বউ। এই 8 জনের মধ্যে আপনাদের মতে প্রিয় বউকে, এদের মধ্যে কাকে ভোট করেছেন? কে মনে হচ্ছে জলসার প্রিয় বউয়ের সেরা শিরোপা পাবে? কমেন্ট করে জানান আমাদের। এই ভোট চলবে জানুয়ারির 30 তারিখ থেকে ফেব্রুয়ারির 2 তারিখ পর্যন্ত।